আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার ফোনে কানেক্ট থাকা ওয়াইফাই বের করবেন খুব সহজেই এবং একটি অ্যাপসের সাহায্যে। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিও আপনাদের কাছে চলে যাবে। প্রথমে আপনারা ওয়াইফাই এটাতে একটা টাচ করবেন। টাচ করার পরে আপনি দেখতে পারবেন আপনার যে ওয়াইফাইটা আপনার কানেক্ট আছে সেটা দেখতে পারবেন। তো সেটার সাথে দেখবেন একটা কিউআর কোড আছে, তো আপনার সেই কিউআর কোডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এমন আসে। তারপরে একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে তারপরে স্ক্রিনশট নেওয়ার পর আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে নিচের দিকে দেখতে পারবেন চার্জ। তো এটাতে টাচ করে একটা উপরে লিখবেন, তো চার্জের জায়গায় উপরে লিখতে হবে আপনার কিউআর কোড স্ক্যানার। তো এই দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানার, এটা এখানে লিখে তারপরে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। তো কিউআর কোড স্ক্যানার এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে তারপরে দেখতে পারবেন ওপেন। তো ওপেনে ক্লিক করার পর দেখতে পারবেন উপরে গ্যালারি একটা আইকন। তো এই গ্যালারি আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে স্ক্রিনশটটা রেখেছিলেন কিউআর কোডের, সেই স্ক্রিনশটটা এখানে বসাবেন। তো এখানে বসালে দেখতে পারবেন আপনার পাসওয়ার্ড এবং নেটওয়ার্ক নেম দেখাচ্ছে। তো পাসওয়ার্ড যেটা সেটা আপনি কপি করে নিয়ে ওইখানে আপনার পাসওয়ার্ডের জায়গায় বসায় দেবেন, তাহলেই হলো।